যুগের মেয়েদের ধরন বলিতে লাগে শরম, সকালবেলা আর সকালবেলা বরকা পরে, বিকাল বেলা ওড়না নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই। কথা কন, কথা কন। দেখবেন সকালে এমন ভাবে বরকা পরে সেনার কোনো বুদ্ধি, আর বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত থাকে। আমার দিকে তাকান, ওড়না এভাবে হাতের মধ্যে নিয়ে শুধু পেঁচাই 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 একেবারে পেঁচে পেঁচে এরকম গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। কথা কন, কথা কন। আচ্ছা বলেন তো, পেছনে ঢাকার কি কিছু আছে? এগুলো পর্দা না বাটপারি? আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে। এখন উল্টো দেখি নারীরা সব স্বামী কি ধরে মারে। কথা কন ঠিক? কারা কারা বইয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। এ উঠান উঠান, ওই যে একজন রে, ও বিয়েই করেনি। আমার দিকে তাকেন, হাসার জন্য না বোঝার জন্য বলতেছি। আমাদের সমাজে বউ ধরে স্বামী মারে এমন দাজ্জাল মার্কা ডাইনি বউ আছে না নাই? আরো জোরে কন। এগুলো শিখছে কই থেকে? ওই যে কেরন মালার কটকটি স্টার জলসা জি বাংলার থেকে। কতক্ষণ ঠিক কিনা? এমনও মহিলা আছে স্টার জলসা জি বাংলা না দেখলে এদের টাইম পার হয় না, সময় যায় না। রাতের বেলা যদি দেখতে না পারে সকালবেলা কাজ আদায় করে। আমি কি কিছু বলবো? বলবো? চোখ সরে না, মন ভরে না দেখলে সিরিয়াল। জুয়ান বুড়া পোলা মাইয়া নামাজ রোজা সব ফেলাইয়া হইছে বেসামাল। চোখ সরে না, মন ভরে না দেখলে সিরিয়াল। আছে না নাই? সিরিয়ালের নেশায় পইরা ধরলো প্রেমের জ্বালা, দেশটারে বাসাইয়া গেল আইরে কিরণ মালা। কতক্ষণ কতক্ষণ কিরণ মালা দেখার পরে মেয়ে মাওক বলতেছে, মা তুমি হবা কটকটি আর আমি হব কিরণ মালা। আছে না নাই? আবার নাটক দেখার পরে নাটকের মধ্যে যেই জামা বাড়াই কিরণ মালা পাখি মাও ঝিলিক, আছে না নাই? এইরকম একটা ড্রেস নাম ছিল ভাই কিরণ মালার জামা। একটা বউয়ের মনে খুবই আশা কিরণ মালার জামা নেবে, কিন্তু বউকে বলতে পারতেছে না, কারণ বউ হলো স্বামীকে বলতে পারতেছে না, কারণ স্বামী হলো গরিব মানুষ। জোরে বলেন কি মানুষ? এখন স্বামী গরিব মানুষ, টাকা নাই। রাতের বেলা শোয়ার পরে স্বামীর কানে কানে যে গান গাইতেছে, কিরণ মালার এত জ্বালা যদি বুঝিতাম তাইলে কি আর ডিশ চ্যানেলে ছবি দেখিতাম। স্বামী আমার গরিব মানুষ, পকেটে নাই টাকা, কেমন করে আনবে কিনে কিরণ মালার জামা। 3 দিন বলছে, জোরে বলেন কয়দিন? কিন্তু মূর্খ মানুষ তো স্বামী বুঝতে পারেনি। রাতের বেলা বিছানা ছুঁয়ে আছে, কিন্তু থানার ওসি খুবই গরম, বউ খুবই গরম, রাগ করে ফুলে পেট ফুলে তুলছে, মুখ ফুলে তুলছে, কথা বলতেছে না, একেবারে ড্রাম হয়েও।
কথা বলতেছে না। এখন স্বামী চিন্তা করছে থানার ওসি যদি গরম হয় থানার তো থাকা যাবে না। আস্তে করে বউয়ের কানে কানে যাইয়া এতিমের মতো বলতেছে, সাথী তুমি রাগ করো না, খোলো তোমার রাখি, তোমার জন্য আনবো কিনে নতুন জামা পাখি। জোরে কোন, জোরে কোন। কি লাভ হবে গো বলো তোমায় দোষী করে, পাখি জামা না পাওয়াতে সাতজন গেল মরে। কয়জন? এই সাতজন মনে হয় জান্নাতের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। পাখি জামা না পাওয়াতে সাতজন গেল মরে, 17 জন দিল স্বামী তালাক, হলো অন্যের বধূ। আইরে আমার পাখি জামা কি জানি কি মধু, যেই জামাটা লাগবে সবার দিন ধর্মেরই কাজে, সেই জামাটা যায় না পাওয়া অনেক নারীর মাঝে। আইরে নারী পর্দা ছাড়ি সূর্য কাহার পিছে, মনে রেখো এই দুনিয়া একেবারে মিছে। নামাজ পড়ো রোজা রাখো ধরো আল্লাহর কাম, নইলে মাগো কপালে তোমার জুটবে জাহান্নাম। এই জন্য মা বোনদের পর্দা করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। তাহলে আমাদের সমাজে স্বামীকে মারা যেরকম বউ আছে, একই রকম ভাবে বউকে মারা স্বামী আছে না নাই? আমার দিকে তাকান, এমনও স্বামী আছে বউ গরুর মতো পিটে। জোরে বলেন কিসের মতো? লাঠি একটা হাতত নিয়ে বউক মারা শুরু করছে, বলছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মার বন্ধ হবে না। বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুরক ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বলছে ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে আগে তোর বাটাম ফাটান লাগবে। এ কথা কন না কে? তার কারণ বলেন তো দেখি, বউ কি মারা যাবে? কে বলে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি হাদিস থেকে বলবো? এ জোরে বলেন বলবো? আমার দিকে তাকান, বউকে কখন কখন মারা যাবে? বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জেনা ব্যভিচার করে, স্বামীর আনুগত্যের বাইরে কাজ করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কোথায় কোথায়? আমার দিকে তাকান, মাথা বাত, মুখ বাত, পেট বাত, পিঠ বাত, কোমর বাত, মাজা বাত, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই বেত দিয়ে মারবেন এই বেতের পরিমাপ হলে এক বিকের অর্ধেক। এই ওয়াজ আমি বাংলাদেশের গাইবান্ধা জেলাত করছি। একটা যুবক বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওটা দিয়ে ঘুরতে দেবো হুজুর। এরম বাটপার আছে না নাই? ও তাও ভোগ মারবে। এখন বলেন তো ভোগ মারলে কি বউ ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাঁজরের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? এখন বাঁকা আরব যদি হাতুর দিয়ে মারে সোজা করতে চান সোজা হবে, ভেঙে মচকে যাবে। এই জন্য বউকে মেরে নয়, বউকে ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করা লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, এইরকম হুজুরি তো দরকার। তাহলে চিৎকার করে বলেন, বেপরদা নারী যারা, জাহান্নামে যাবে তারা, ভুলে গেছেন নাকি আপনারা? এই এবার আসেন তো দেখি, এবার ফেরত বসুন দেখি। চিৎকার করে বলেন, বেপর্দা নারী যারা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা আপনি বলেছেন দুই প্রকার মহিলারা, অধিকাংশ মহিলারা জাহান্নামের মধ্যে যাবে দুইটা কারণ। তার মধ্যে প্রথম নম্বর কারণ হলো বেপর্দা নারীরা জাহান্নামের মধ্যে যাবে। দুই নম্বর কারণ আপনি একটু দয়া করে বলেন তো দেখ। রাসূল বলে, ফাতেমা রে, যে সমস্ত মহিলাগুলো স্বামীর খেদমত করে না, স্বামীর আনুগত্য করে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীর হুকুমগুলো মেনে চলে না, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। আমার কথা কি বুঝতেছেন না? চিৎকার করে বলেন, বেপর্দা নারী যারা, স্বামীর অবাধ্য স্ত্রী যারা। তাহলে এখন চিৎকার করে বলেন তো, পর্দার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এই জন্য রসুল বলেছেন মহিলাদের জন্য চারটা আমল করতে হবে। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এই চারটা আমল করলে আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে। আমার নবীজি আসর নামাজ পড়ে যখন বিবি খাদিজার ঘরের মধ্যে গেল, কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কেমন করে স্বামীর খেদমত করেছে, গভীর মনোযোগ দিয়ে কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি আসর নামাজ পড়ে যখন আস্তে করে বিবি খাদিজার ঘরের মধ্যে গেল, বিবি খাদিজার ঘরের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে বিবি খাদিজা মাটির মধ্যে গড়াগড়ি দিয়ে কান্না করতেছে। আমার নবীজি কান্না করে দেখে বড় আশ্চর্য হয়ে গেলেন। খাদিজা, তুমি কেন মাটির মধ্যে গড়াগড়ি দিয়ে কান্না করতেছো বলো তো দেখ। খাদিজা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কান্না করার কারণ হলো আসর নামাজ পড়ে আমি যখন দু চোখ বন্ধ করেছি, দু চোখ বন্ধ করার সাথে সাথে অন্ধকার কবর আমার চোখের সামনে এসে হাজির হয়ে গেছে। চোখ বুঝিলে দুনিয়ায় আন্ধার, কিসের টাকা কিসের বাড়ি কিসের জমিদার, চোখ বুঝিলে দুনিয়ায় আন্ধার। যতক্ষণ চোখ খোলা থাকে মনে হয় গাড়ি আমার, বাড়ি আমার, টাকা আমার, সম্পদ আমার।
এ ভারতের মুসলমান কতগুলো বোঝার চেষ্টা করবেন, যতক্ষণ দুই চোখ খোলা থাকে মনে হয় ওই টাকা আমার, ওই গাড়ি আমার, বাড়ি আমার, জমি আমার, আসলে কিছু আমার না রে। দু চোখ বন্ধ করলে অন্ধকার কবর ছাড়া কিছুই চোখে পড়ে না। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আসর নামাজ পড়ে আমি যখন দু চোখ বন্ধ করেছি, দু চোখ বন্ধ করার সাথে সাথে অন্ধকার কবর আমার চোখের সামনে এসে হাজির হয়ে গেছে। রাসূল বলে, খাদিজা রে, তোমার কোনো টেনশন করা লাগবে না, তুমি সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তোমার যত সম্পদ ছিল মুসলমানদের জন্য তুমি বিলিয়ে দিয়েছো, আমার আল্লাহ তাআলা তোমার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে। এই মাত্র জিবরাইল আসার পরে সুসংবাদ দিয়ে গেল, ওরে খাদিজা, মহান আমার আল্লাহ আরশে আজিমি থেকে তুমি খাদিজা তোমাকে সালাম জানাইয়া দিছে।